প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে আগস্ট 2025 শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তুয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তুয়া ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকের কালেকশনে তার কাছে কিছু হাই কোয়ালিটি গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো না কী কী সুযোগ সুবিধা বা কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, দর্শকের দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো রমরমা, তবে কালেকশনও তো আজকে সেরা।
জি আলহামদুলিল্লাহ, এর আগে যে গরুগুলা ছিল দর্শক ভাইরা নেছে আলহামদুলিল্লাহ, কিছু বায়না করে রাখেছে, গরুগুলো আমার খামারে আছে।
জি জি
যেরকম এক ভাই দুইটা নেছে, এক ভাই তিনটা নেছে, এক ভাই একটা নেছে, আর আরেক ভাই নেছে দুইটা।
জি জি
এরকম গরুগুলো সব বায়না করে করে রাখেছে ভাইজান। গরুগুলো ডেলিভারি হয় নাই আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে কালকে ডেলিভারি হয়ে যাবে।
জি মানে বায়না করা আছে, এরপরেও খামারের গাভী আবার ভরপুর চলে আসছে। তবে আজকের কালেকশনে তো বেশি দেখলাম হলস্টিয়ান ফ্রিজিয়ানের হাই কোয়ালিটি গাভী।
ভাইজান আমি আজ কিছু বলবো না, দর্শক ভাইরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন।
জি
সর্বোচ্চ ফিজম জগতে হাই পার্সেন্টেজ যদি থাকে, এটা আসলে আমার মুখ গল্পই না বাস্তবে, এটা আপনারা দেখবেন।
জি জি ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে সকল কিছু বুঝতে পারবে।
হ্যাঁ, জার্সি পাবে, বাহামা পাবে এবং সব কোয়ালিটির মাল পাবে, হলস্টন ফিজম পাবে আজকে।
জি পরিচয়টা জানাবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, তবে সর্বোচ্চ এবং সবসময় বেশি গাভী এখান থেকে নিতে পারবেন এবং অধিক দুধের গাভী এবং বড় বড় গাভী আপনার কাছে তো বেশিরভাগ থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে দুধের রেঞ্জ কেমন থেকে আছে সর্বনিচে আপনার খামার থেকে?
33-34 হাইস্ট।
নিচে
নিচে আপনার মনে করেন একটা গরু দেখাবো 14-15 লিটার।
14 থেকে শুরু করে সর্বোচ্চ 33 লিটার দুধের গাভী পাবে।
হ্যাঁ দর্শক ভাই একটা ছোট্ট কথা বলি, এক মিনিটে শেষ করে দেবো কথাটা।
জি
সেটা হচ্ছে আমি আজকে একটা বড় বাচ্চালা গরু দেখাবো ভাইজান।
জি
দর্শক ভাইরা শুধু আমি দেখাচ্ছি এরকম না, আরও তো বহুত লোক দেখায়।
জি
কিছু কিছু খামারওয়ালারা কিন্তু এই বাচ্চাগুলো কাটিয়ে বিক্রি করে দিচ্ছে।
জি
ছোট বাচ্চা গরুর সাথে লাগাসারি বিক্রি করতে লাভটা কিন্তু বেশি হচ্ছে।
জি জি
আপনারা এই জিনিসটা একটু খেয়াল করবেন, নতুন নতুন খামার হয়েছে প্রচুর কিন্তু ভাইজান।
জি তবে এই জিনিসগুলো কিন্তু আপনারা ওইরকমভাবে ভিডিওতে বুঝতে পারবেন না, কারণ ভিডিওর সময় দেখা যায় বাচ্চাগুলো কিন্তু অটোমেটিক লেগে যাচ্ছে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনাদেরকে সরাসরি খামার এসে যাচাই বাছাই করে কালেকশন করতে হবে।
জি ভাইজান, এবং আপনি ওই সময় তো পালানের একটা বিগির থাকে, মানে যখন আমরা ভিডিও করা হয় ওই সময় তো একটা পালানের চাপ থাকে, ওই সময় কিন্তু আপনার বাচ্চা লাগা দিলে লাগবে, বাচ্চা তো খিদি, ছোটো বাচ্চার খিদি থাকে পেটে।
জি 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 জি
তো এই জন্য বলি দর্শক ভাইরা, আপনারা আসবেন সরাসরি এসে বাচ্চা লাগাবেন, গরুর দাঁত দেখবেন, গরুটা সুস্থ আছে নাকি দেখে শুনে 10 টাকা দরদাম করে নিয়ে যাবেন।
জি জি সকল কিছু যাচাই বাছাই করে কালেকশন করতে পারবে।
হ্যাঁ, এখানে কিন্তু এখন বহুত রকম মার্কেটিং চলতে, আসলে সবাই তো আর একরকম না, এর মধ্যেও ভালো মন্দ সবাই।
জি জি জি
যেমন আমার পাবনা জেলার কি সবই খারাপ, এর ভিতরে ভালোও আছে খারাপও আছে।
না না, যে এই জন্য আপনার সরাসরি সবসময় চেষ্টা করবেন সরাসরি খামারে আসার, যদি না আসতে পারেন সেক্ষেত্রে গাভী কালেকশন করার কোনো প্রয়োজন নেই।
আমি এটা প্রত্যেকটা ভিডিওত বলি ভাইজান, যারা বিদেশে আছেন, আমরা নিজেরাও কিন্তু বিদেশ করে আমরা বুঝতে পারি ভাইজান আসলে বিদেশের টাকাটা কতটা কষ্ট।
জি জি জি
বিশেষ করে যারা আসতে পারবে না তারা গরু কেনার দরকার নাই মনে করি।
জি জি সেটাই।
যদি আপনার বাসায় কোনো পরিচালনার লোক না থাকে সেসব ভাইয়ের গরু না কেনাটা আমি মনে করি উত্তম।
জি জি তাহলে চলেন আজকের কালেকশন যেগুলো রাখছেন এগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের, তবে পালানটা একদম চোখে লাগার মতো।
ভাই এই গরুটা এটা 100 বিডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
কি জাত মানে গাভী ভাইটা?
আসলে ভাই দর্শক জানে কিন্তু আমি কিন্তু এই ফ্রিজিয়ান গরুগুলা বিক্রি করে লোক না, এটা আপনি নিজেও কিন্তু জানেন ভাই।
জি জি জি
এই গরুগুলা অ্যাকচুয়ালি আমি যখন ফ্রিজিয়ান গরু মাঝে সাঝে নিয়ে আসি দেখবেন যে অন্য লোকের ছাড়া কোয়ালিটি পূর্ণ গরু থাকবে
জি মানে জাত মানে সেরা থাকবে।
ইনশাল্লাহ ভাই। আর ভিডিও তো মানুষ আরও তো দেখে, আর এই গরুটার থেকে আমার ভাই 5 দিন এসে দোয়ার নিয়ে যাবে 32-33 লিটার দুধ ভাই, গ্যারান্টি।
জি জি দাঁত বয়স কয়টা এখন?
দাঁতে 2টা ছিল, আরেকটা দাঁত ভেঙে 4টা হতে যাচ্ছে।
3 দাঁত মানে 4 দাঁত।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাইজান,
এখন বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম। বর্তমান আজকে 8 দিন বয়স, আমি 28-29 লিটার দুধ টানতেছি। যদি এটার সঙ্গে বকনা বাচ্চা মার জাতি পাইছে ভাই, বাচ্চাও দিচ্ছে আল্লাহ পাক।
সঙ্গে কি বাচ্চা এখন? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী, একদম মায়ের মতোই বাচ্চাটা পড়ছে।
জি ভাইজান, হ্যাঁ ইনশাল্লাহ।
দুধ তো গাভী থেকে ক্লিয়ার নেমে গেছে।
না এখনো কিলো আজ 7 দিন বাচ্চার বয়স, এখন বর্তমান 28-29 লিটার টানতে যে ভাই নেবে 2 দিন পরে আসলে আমাদের 33-34 লিটার দুধ দোয়ানো যাবে।
এখন পাচ্ছেন কেমন? 28 থেকে 29 লিটার দুধ এখন পাচ্ছে।
এই যে মানুষ তো বলে যে 35, 33, 32, 30, আসলে কোন গরুগুলার হয় তার উলান থাকতে হবে, তার জাত মান থাকতে হবে, গরুর কোয়ালিটি বুঝতে হবে।
জি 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 জি
গরুটা কত বড় লম্বা, আসলে ভিডিও কতটুকু মনে হচ্ছে জানে না ভাইজান, কিন্তু হ্যাঁ
জি অবশ্য যেহেতু আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, কাস্টমার যারা আছে তারা আপনাদের থেকে কালেকশন করবে, এই খামার এসে একদম দুধটা দহন করে বুঝে নিতে পারবে,
জি দেখেন তো বাচ্চাটুক কি ভাইজান, একটা মন ভরা বাচ্চা, কানটুক মনে হয় তো 2-4 ইঞ্চি এরকম।
একদম মায়ের মতোই পাচ্ছা। জি
এবং গাভীটার ডেরাটা যারা ভিডিও দেখে গরু কেনে কত বড় লম্বা এবং কত বড় হাইট, এটা দর্শকরা দেখলে পরে বুঝতে পারবেন।
জি এবং এত বড় একটা গাভী, নাভি কম্বল কোনো কিছু না, এটাই তার মেইন বৈশিষ্ট্য। এটাই বুঝতে পারবে যে জাতমান কেমন আছে এটার।
এটা হচ্ছে না, হ্যাঁ এটা খুব হাই পার্সেন্টের একটা গরু ভাইজান, কিন্তু এগুলো বাস্তবে না দেখলে পরে কিন্তু ভালো লাগবে না।
ভিডিওর শুরুর গাভী
যে ভাই নেবেন
সঠিক হাইট ওয়েট বুঝতে পারবে না, বা দুধ যে আপনি গ্যারান্টি দিচ্ছেন 33 থেকে 34 লিটার, খামার আসলে যখন দহন করবে তখনই বুঝতে পারবে যে আসলে দুধ আছে কি নাই।
জি সে কোন 1 লিটার করে এই গরুর দুধ কম হলে পরে আমার কম দেবে টাকা ভাই।
দাম যেটা চাবেন, দুধ কম হলে দামেও কম চলে আসবে।
হ্যাঁ জি, আর এই যে আমি আজকের যে 7টা গরু দেখাবো প্যাকেজে, আল্লাহ পাক যদি দয়া করে ভাইজান 7টা গরুই হাই হাই গরু ভাই।
জি জি ভিডিওর শুরুতে তো বলছেন আজকে।
আমার কাছে গরু আছে কিন্তু মেলা, আমি কিন্তু আজ গরু দেখাবো যা 7টা গরু, 7টা গরুই চ্যালেঞ্জের মতন গরু 7টাই
জি এক কথায় আপনার খামারে যেগুলো শিরা ছিল 7 পিস, আজকে ভিডিওতে দেখাবো আমরা সেই 7 পিস।
ইনশাল্লাহ ভাইজান।
ভিডিওর শুরু গাভী, দুধের গ্যারান্টি দেওয়া থাকবে তো 33 থেকে 34 লিটার।
33-44। জি ভাইজান।
দাম রাখছেন কেমন?
আর এই 1 নম্বর গরু 2 নম্বর গরুটা একবারে বলে দিচ্ছি ভাইজান।
জোড়ায় বানাইছেন একটা প্যাকেজ, প্যাকেজের 1 নাম্বার।
জি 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 ভাইজান। জি
আর আজকে ভিডিও 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা ওভার বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টার, সাদা কালো, এখনো দাঁত বয়স হয়নি,
আসলে এই গরুটা কিন্তু এখনো দাঁতে নাই ভাইজান, এখনো দাঁতে নাই। ভিডিও কল তো আমার থেকে দাঁতটা দেখবেন, এখনো দাঁতই নাই।
অনেক বড় সড় হয়েছে, এগুলো তো আরো বড় হবে।
আর এই হচ্ছে অরিজিনাল যারা জাত গরু খুঁজতেছে বা যারা ফ্রিজিয়ান গরু চেনে, যে লাভিটুক দেখতেছেন ওটা কিন্তু পানি ভাইজান, দেখতে বুঝতে পারেন।
যে যে এটা দেখলে বুঝতে পারবে যে পানি নাকি নাবি,
আর এত বড় গরু দেখেন, একটা মানে একটা ঘামাচির যে একটা মশা মাছি কামড়ের যে একটা দাগ থাকে সেটাও কিন্তু শরীরে নাই, একদম সর্বোচ্চ ভালো।
একদম স্কোয়ার গাভী, নিখুঁত।
আর গলার থেকে শুরু করে দেখেন পিঠের দ্বারাটা একটু ওষা, মাজাটা কি পরিমাণ চড়া, এই হচ্ছে জাত গরুর বৈশিষ্ট্য।
যে আসলে যারা জাত মান চেনে তারা দেখলে বুঝতে পারবে যে এইগুলো কেমন কোয়ালিটির গাভী।
যারা গরু ফ্রিজিয়ান গরু দেখলে পরে বুঝতে হবে কি জান। এবং এগুলো এখনো দাঁতে আসে নাই ভাইজান, এখন আবার প্রেগনেন্ট, এটা এখনো প্রায় 18 দিন 17 দিন টাইম নেবে বাচ্চা দিতে, প্রথম টাইম।
বাচ্চা দিবে তো প্রথম টাইম, অদাঁতেই, সময় আছে কতদিন?
জি জি ভাইজান, এখনো 17-18 দিন 19 দিন এরকম টাইম নেবে।
17 থেকে 18 দিন বা 19 দিন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান, কিন্তু সর্বোচ্চ হাই পার্সেন্ট গরু ভাইজান, 100% সারা বাংলাদেশ বাচ্চা হওয়ার পরেও গ্যারান্টি থাকবে গরুর কোনো রকম সমস্যা হবে সঙ্গে সঙ্গে ভাইজান।
প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি। বাচ্চা হওয়ার পরে এই ধরনের কোনো সমস্যা হলে গাভী একদম রিটার্ন। দুধ কেমন পাওয়া যাবে এগুলো থেকে?
এটা থেকে আসলে প্রথম বিয়ান দেবে 24, 25, 26 এরকম, কিন্তু খুব হাই পার্সেন্টের আমার থেকে লাগে 25 প্লাস থাকবে ভাইজান।
24 থেকে 25 লিটার বা 26 লিটার।
ওর পিসাবের ধারা থেকে দেখেন উলানটা আসতেছে, এখনো তো গোটা রেডি হয়নি, এখন উলান নামবে ভাইজান।
যেহেতু এখনো 15 থেকে 16 দিন টাইম আছে, সময়ের সঙ্গে সঙ্গে জায়গাগুলো একদম ভরাট হয়ে যাবে।
হ্যাঁ কেবল গা হালকা, হ্যাঁ এই গোটা কেবল গা হালকা মনে করেন রস নামতেছে ভাইজান।
যে
এখনো তো এ গরু উলানলে হাঁটতেও পারবে না যদি আল্লাহ পাক দয়া করে ভাইজান।
সেক্ষেত্রে 1 এবং 2 জোড়া ধরে নিলে তো সর্বকম যত কম হোক দুধ তো 55 লিটার থাকবে,
ভাই 55 না, দুটা গরু থেকে 55 60 লিটারের নিচে আমার বিশ্বাস আসবে না ভাইজান।
60 লিটার জোড়া গাভী থেকে।
এবং এটা প্রেগনেন্টটা ভাই 2-1 লিটার এদিক ওদিক হতে পারে, কিন্তু গাভিন বাচ্চা যে গোটা দেয় ওই গোটা 100% আমার খামার এসে দোহন করে নিয়ে যাবে।
যে তবে যেহেতু এটা বকনা গাভী, এটা কোনো দুধের গ্যারান্টি নেই এবং অদাঁতের গাভী, এবং প্রথম যেটা বাচ্চা সহ গাভী ছিল ওটা দুধের একদম 100% গ্যারান্টি দেওয়া হয়েছে, আপনারা সরাসরি খামার এসে নিতে পারবেন।
জি জি ভাইজান। আর এই বড় গরুগুলা যারা যে ভাইরাই নেবেন, আমি আজকে বিশেষ করে যে 7টা গরু দেখাবো, 7টা গরুই হাই হাই পার্সেন্টের এরকমই সৌন্দর্য সব।
যে সর্বোচ্চ কোয়ালিটি ফুল গরু জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে,
দর্শক ভাইরা ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে ভাইজান। জোড়া ধরে নিলে পরে এটা আমরা ফোনের মাধ্যমে দুই ভাই কয়টা সারিয়ে নেবো ভাইজান।
সেক্ষেত্রে আপনার নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি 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 ভাইজান।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন।
আচ্ছা দেখ,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা ওভার বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
এটাও কিন্তু আগে প্রথম জাতমান বলার আগে এটা কালকে একটা দাঁত ভাঙে, এখনো দুই দাঁত হয় নাই ভাইজান।
মানে যেগুলো গাভী থাকবে থাকবে দাঁতের মধ্যে, লং প্রজেক্ট কাজ করতে পারবে এবং পাবে অধিক দুধের গাভী,
হ্যাঁ মানে মোট আজকের গরু মোট দাঁতের মধ্যে ভাইজান, আজকের গরু সব দুই দাঁত চার দাঁত, দুই দাঁত চার দাঁত।
মানে 2 দাঁত,
এই গরুটা কেবল দাঁত একটা ভাঙা, এখন তো দুই দাঁত বলতেই হবে, দুই দাঁত।
এক দাঁত মানে 2 দাঁত।
হ্যাঁ এটা বাচ্চা দিয়েছে আজকের দিন গেলে 3 দিন হবে বাচ্চা দেওয়ার বয়স ভাইজান,
আছে কি অবস্থা এখন এটা? 2 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে সার বাচ্চা। আর বিশেষ করে একটা জিনিস খেয়াল করে দেখেন ভাইজান, 3 দিন করে বাচ্চা দেখেন তো মনে হচ্ছে যে 1 মাসের বাচ্চা কিনা।
মাশাআল্লাহ, ভালো গরুদের একটা বাচ্চা পড়ছে
ওই জন্য পায়ে দড়ি বাঁধায় লয়ছেই এখন। এটা আসলে মনে হচ্ছে এখন ওজন দিলে 60 কেজি। এই যে হ্যাঁ, এই যে ফ্রিজিয়ান গরুগুলা আমি আজকে দুটা সার দেখাবো ফ্রিজিয়ানের।
এবং কাঁচা নাবে আছে, এটা দেখলে বুঝতে পারো যে বাচ্চার বয়স কেমন হয়েছে। জি জি
এই 3 নম্বর একটা গরুর সঙ্গে, 4 নম্বর একটা গরুর সঙ্গে। এই ষাঁড় বাচ্চাগুলা যদি ভালো দুধ খাওয়াতে পারে, এই গরুগুলো যে 20 লাখ 25 লাখ কোন বাচ্চাগুলো বিক্রি হয়, এই গেট আপের বাচ্চাগুলো কিন্তু বিক্রি হয় ভাইজান।
জি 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 মানে গাভী যেমন বড় সড়ো, সঙ্গে বাচ্চা পড়ছে, বাচ্চা হবে একদম বড় সড়ো।
হ্যাঁ, এই ভবিষ্যতে এগুলো সামনে খুব ভালো ভাইজান, কি কামে 10 বেনের থেকে কামাই খাতে পারবেন, ভালো পার্সেন্টের বাচ্চাগুলো আছে সঙ্গে।
জি গাভীগুলো যখন মাত্র 2 দাঁত, গাভীও বড় হবে এবং বিয়ানে বিয়ানে দুধগুলো বৃদ্ধি পাবে।
আমি হ্যাঁ, আর গাভিটা কিন্তু ভাই খুব হাই বডির একটা ডবল বডির একটা গাভি। আজকে যে প্যাকেজটা সাজাইছি, দর্শকরা যদি খামারে আসতো ভাইজান সর্বোচ্চ তার মন ভরে যেত ভাইজান।
জি মানে আপনি যেহেতু দেখাচ্ছেন আপনার খামারের সেরা কোয়ালিটির গাভী, এবং কাস্টমাররা আসলেও দেখলে বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির গাভী।
হ্যাঁ, আসলে ভাইজান আমরা এখন তো ইউটিউবে হয়ে গেছে হকারি সিস্টেম, যেরকম ইঁদুর মারা যে হকারি, এখন তো বর্তমানে এরকম হকারি সিস্টেম হয়ে গেছে।
জি জি জি
দেখেন সবাই ব্যবসায়িক হয়ে গেছে।
জি জি জি
এখন যার দুটি গরুর তবিল সেও ব্যবসায়িক, যার একটা গরুর তবিল তাও ব্যবসায়িক, যার 10টা গরুর তবিল তাও ব্যবসায়িক।
জি জি জি
এখন আসলে দর্শকরাও কিন্তু অনেকটা বিভ্রান্তিতে আছে, আমি গরুটা কার কাছ থেকে কিনবো, কার কাছে টাকা দিলে আমার টাকাটা থাকবে কি না থাকবে, কি মারি খাবে।
জি জি
আসলে দর্শকরাও কিন্তু একটু বিভ্রান্তিতে আছে ভাইজান।
জি জি
দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ করে বলে, আপনারা যার থেকে কিনবেন একটু দেখি শুনে বুঝি গরুগুলা ক্রয় করবেন।
জি এই জন্য আমরা যখন ভিডিও করি তখন বলে দিচ্ছি ভিডিও প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে, কারণ আপনার পাবনায় দাশুড়িয়াতে কিন্তু অনেক খামার আছে।
অনেক খামার ভাই, আপনি তো নিজেও জানেন ভাই, 5 মিনিট কিন্তু হাঁটি হাঁটি 10টা খামার ঘুরে যায় আমার ঈশ্বরদী, সব কিন্তু পাশাপাশি আমরা
10টা খামারে যদি ঘরে, সেক্ষেত্রে সর্বনিম্ন তো একদিনে গাভী 100 পিস বা 110 পিস একদিনে দেখতে পারবে।
আরামে দেখতে পারবে ভাইজান।
সেক্ষেত্রে এইখান থেকে আপনি যাচাই বাছাই করে আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন।
আপনারা, আমি তো ওইটাই বলি, আপনারা আসেন, আসি সারি গরুগুলা নিজে চোখে দেখেন, দুধ দোয়ান, দেখি দেখি মনের কাছে যেটা ভালো লাগবে আপনারা সেটা নেবেন।
যে এটা থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটা থেকে 23-24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
23 থেকে 24 লিটার দুধের গ্যারান্টি প্রথম বিয়ানে গাবে।
হ্যাঁ, বরঞ্চ এই গরুটা থেকে 2-1 লিটার বাড়বে ভাই, কমবে না ইনশাল্লাহ।
যে বেশি হলে তো আপনার সম্মান প্লাস কাস্টমার তো আরো পাবে।
হ্যাঁ, এইটাই ভাই, এইটাই হচ্ছে। দেখেন আজকে দীর্ঘদিন ধরে কিন্তু প্রতিবেদনের মাধ্যমে আছি, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আমি মনে করি সর্বোচ্চ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে।
আর এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে পুরাতন গাভীদের ভিডিও দেয় কি নতুন গাভীদের ভিডিও দেয়, বেচা কেনাটা কেমন হচ্ছে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখলে বুঝতে পারবে। আসলে মানুষের সাথে 2 নম্বরই করলে অনেকভাবে করা যায় ভাইজান, তা আল্লাহ পাক যেভাবে রাখেছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
জি এটার দাম রাখছেন কেমন?
আর এটার দাম রাখেছে 2,85,000 টাকা।
2,85,000 পাচ্ছে ওভার বিগ সাইজের একটা গাভী, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 23 থেকে 24 লিটার।
জি ভাই, কেবল গিয়ে একটা দাঁত ভাঙা বাচ্চার পার্সেন্টটাকে আর গরুর পার্সেন্টটাকে দর্শক দেখলে পরে 100% মন ভর্তিই হবে ভাইজান।
দরদামে দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে ভাইজান।
ভিডিও 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখে। রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা ওভার বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা কালো। এটা কি জাতমানের?
এই 4টা গরু যদি একসঙ্গে আসে সারি বাঁধা যায় এবং একটা পার্টি যদি 4টা গরু একসঙ্গে দেখে ভাই, আমার মনে হয় না সে গরু থুয়ে বাসায় যাবে।
মানে গাভী দেখলে পছন্দ হতে হবে,
হ্যাঁ, আজকে 7টাই ভাইজান, খালি 4টা বলে তা না, 7টাই একদম।
মানে জাত মানে সেরা একদম।
এটা কিন্তু খুব হাই বডির গরু ভাইজান।
এবং চারটে একই সামের গাভী, দাঁত বয়স দুইটা, পাচ্ছে বকনা গাভী,
এটাও কিন্তু 2 দাঁত ভাইজান। হ্যাঁ, বকনা গাবি। এবং এই বাচ্চাটার গেট আপটা তাকা দেখেন যে আল্লাহ পাক কি সুন্দর একটা বাচ্চাদের পাগুলা কি পরিমাণ মোটা। আমি তো বললাম যে 3-এর যে বাচ্চা, 4-এর যে বাচ্চা, এই বাচ্চাগুলো সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চা দিচ্ছে তো সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স 10-11 দিন 12 দিন এরকম হবে।
10 থেকে 11 দিন বা 12 দিন, দুধ তো ক্লিয়ার চলে আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা আসলে তো অত দুধ আসে না, আমরা তো শুকনা খাবার খাবাই, এটার থেকেও 22-23 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
পাচ্ছেন কেমন এটা থেকে? 22 থেকে 23 লিটার দুধের একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে ভাইজান।
যারা কিনবে বাচ্চার বয়স হয়ে গেছে একদম এই খামার এসে গাভীগুলোর থেকে দুধ ক্লিয়ার ভাবে বুঝে নিতে পারবে।
জি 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 ভাইজান,
প্রত্যেকটা গাভী সুস্থ এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
আমি তো ওইটাই বলতেছি, দুধের গরু নিতে হলে খামারে আসতে হবে ভাইজান।
জি জি
খামারে আসবেন, গরুটা খামার থেকে বাইর করে বাইরে নিয়ে যায়, পুরা সুস্থ আছে কিনা আপনার দেখে শুনে বুঝি 10 দুধ দোয়াবেন, দুধ দোয়া সে 10 টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবেন।
জি। এবং এত বড় বড় গাভী আসলে যে বলতেছে 2 দাঁত বা 4 দাঁত,
হ্যাঁ, ভিডিওতে একটা গরু ভালো দেখা যাবে না ভাই, আমি 100% গ্যারান্টি।
জি,
এবং আমার কাছে ভিডিও কল দিয়ে প্রত্যেকটা গরু দাঁত দেখে নেবেন যে রিপন ভাই বাস্তব না সত্য না মিথ্যা, যে দাঁতগুলো বলেছে।
এবং দুধগুলো যাচাই করতে পারবে। এটা সিঙ্গেলের দাম কেমন?
আর এটা সিঙ্গেলের দাম পড়বে 2,65,000 টাকা ভাইজান।
2,65,000, দুধের গ্যারান্টি 23 থেকে 24 লিটার।
জি ভাইজান, এই গরুটা অন্য অন্য জায়গায় 3 লক্ষ টাকা দাম চাচ্ছে ভাইজান।
পাচ্ছে ওভার বিগ সাইজের গাভী।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা 10টা ভিডিও দেখেন, দর্শক ভাইরে বলি, এই ধরনের গরু, এই ধরনের বাচ্চা, এত বড় বিগ বডির গরুগুলো অন্য অন্য জায়গায় ভাই 2 দাঁতের গরু 3 লাখ টাকা 3.5 লাখ টাকা দাম চাচ্ছে।
জি, অবশ্যই আরো ভিডিও দেখবে এবং
কিন্তু আমি দাম না, আমার কথা মাল 5,000 টাকা সেল হবে, বিক্রি করে আবার নতুন মাল নিয়ে আসবো ভাইজান।
প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে সেল।
জি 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 ভাইজান,
এই চারটি গাভী একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
4টা গাভি একসঙ্গে না, আমার আছে 7টা গাভি একসঙ্গে নেবে যদি আল্লাহ পাক দয়া করে ভাইজান। 7টা গাভি মন ভরা গাভি ভাইজান।
7টি গাভী একসঙ্গে নিলে তো বিশেষ সুযোগ সুবিধা আছে,
7টা গাভি যত টাকায় দরদাম হোক, 100 টাকা দরদাম হলে পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
গাড়ির ভাড়া এবং রাখাল ভাড়া ফিরে।
হ্যাঁ, 100 টাকা দরদাম হলেও ফ্রি ভাইজান।
ভিডিওর 4 নাম্বার।
আর আমার একটা বিশ্বাস, আল্লাহ পাকে 7টা করে প্যাকেজে নেবে।
আর আপনার গাভী মূলত তো বিক্রি হয় লটে লটে,
হ্যাঁ ইনশাল্লাহ, 4টা গাভি চকলেট গাভি ভাইজান।
একদম চকলেট গাভী।
জি জি ভাইজান,
সাইড করে কোন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে লাল, তলাবাটের নিচের অংশটা সাদা, হালকা জায়গায় আছে কালো।
আমি আপনাকে তো প্রথমে বললাম ভাই, আজকে গরুগুলা দর্শকের মন ভরা গরু ভাইজান। আজকে যা দেখাবো আর দর্শকরা খালি দেখবি যে আসলে তোয়া ডেয়ারি ফার্মে কোন কোয়ালিটির গরুগুলা থাকে।
সকল জাত মানে গাভীও নিতে পারবে, জাত মানে সেরা থাকবে।
এটা 2 দাঁতই ছিল, এটা 4 দাঁত হয়েছে ভাইজান। যেটা সত্য তথ্য সেটা দেব।
4 দাঁত আছে কি অবস্থায়?
এটা বাচ্চা দিয়েছে আজকের দিন গেলে 6 দিন হবে ভাইজান।
জাতমান কি হবে এটার?
এটা ইন্ডিয়ান জার্সি গরু ভাইজান।
জাতমান ইন্ডিয়ান জার্সি, দাঁত বয়স 4টা।
হ্যাঁ, আবার কেউ কেউ বলে এই গরুগুলা সিন্ধি গরু ভাইজান, মানে চোখের কিনারে তাকা দেখেন কত সুন্দর কালো এবং মাজার সাইডটা একটু কালো।
জি, তবে জাতমান হবে অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি অথবা সিন্ধি বলে নিতে পারে, যার যেটা মনে কাজ ভালো লাগে।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চারা খুব হাই পার্সেন্টের একটা জার্সি বাচ্চা। তাকা দেখেন কানটা কতটুকু ছোট ছোট বাচ্চাটার।
বকনা বাচ্চা, মায়ের মতো একদম বাচ্চা। বাচ্চার বয়স
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আছে 6 দিন ভাই।
6 দিন, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি না, এটা কিলার দুধ আসেনি ভাইজান।
এখন পাচ্ছেন কেমন?
এটা 18-19 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
18 থেকে 19 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, মানে যদি বাচ্চা আর 5-7 দিন পরে দেখতে চাই তাহলে 20-এর উপরে গোটা গ্যারান্টি থাকে।
জি, 5 থেকে 7 দিন পরে আপনার খামার আসলে একদম 20 লিটার দুধ দহন করে নিতে পারবে।
এটা দ্বিতীয় বেনের গাবে 20 লিটারের উপরে পাবে গোটা থেকে দুধ ভাইজান।
এখন আসলে 17 থেকে 18 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি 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 ভাইজান।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল শান্তশিষ্ট গ্যারান্টি।
এ ভাই এই গরু আমি তো বললাম আমার খামারে আসবেন, বড় গরুগুলা যেহেতু খামারে এসে আপনারা দেখে শুনে নেবেন গরুগুলা, তাহলে আপনার মনের কাছে ভালো লাগবে, আমার কাছে ভালো লাগবে।
জি, এটার দাম রাখছেন কেমন?
আর এটার দাম রাখেছি 2,15,000 টাকা।
2,15,000-তে 18 লিটার দুধের এখনকার গ্যারান্টি
এটা 20-এর উপরে গ্যারান্টি থাকবে ভাইজান, কিন্তু বর্তমানে 6 দিন অবস্থায় 18 লিটার 19 লিটার দুধ টানতেছে ভাইজান।
পাচ্ছে। বিগ সাইজের গাভী পাচ্ছে ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, আর এইগুলো তো আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন, এটা খুব হাই গরু ভাইজান, এটা অনেক বড় গরু, সামান্য একটু সম্মানই করতে পারবো ভাইজান।
দরদামের তো আমার সুযোগ আছে। সাইড করে দেন, পরবর্তী 6 নাম্বারটা দেখে।
আচ্ছা দেখ,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই?
এটা একটা জার্সি গাবি ভাইজান।
গাভীর জাতমান জার্সি, ইন্ডিয়ান জার্সি তো।
জি জি জি, ইন্ডিয়ান জার্সি ভাইজান, দাঁতে দুইটা ভাইজান, দুইটা।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স মাত্র 2টা।
দেখেন এই গরুগুলো আসলেই ভাই ভালো গরু ভাই, এটা আমি ভালো বলবো না, এটা দর্শকেরও ভালো বলতে হবে।
যে
যারা জার্সি প্রেমের কাজ তারা দেখলে বুঝতে হবে। এই গরুটা কিন্তু আবার প্রেগনেন্ট হচ্ছে 3 মাস প্লাস, এই দুইটা আবার 3 মাস প্লাস।
দাঁত বয়স কয়টা এখন? 2টা, সঙ্গে বাচ্চা আছে তো।
সঙ্গের বাচ্চাটার গেট আপটা টাকা দেখেন, অরিজিনাল ব্রাহামা বাচ্চা বলবো না সায়াল বাচ্চা বলবো না দেশি বাচ্চা বলবো, এটা দর্শকরা যেটা ভালো মনে করে সেটা দেবেন।
যে কি তা নেবে, যে কি তা নেবে, তার কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবে।
কিন্তু বাচ্চাটাকে দাম এখন কত টাকা ভাইজান? হ্যাঁ
তা বাচ্চাটা হয়ে গেছে বড় সড়ো, একদম মায়ের সমান হয়ে গেছে।
এই দেখেন, যদি কিছু কিছু ব্যবসায়িকরা আছে এই গরুর বাচ্চাটা যদি আমি হেঁটে ফেলাই 1 লক্ষ টাকা, 90,000 টাকা, 95,000 টাকা কিন্তু বাচ্চাটা বিক্রি করতে পারি ভাইজান।
যে সেক্ষেত্রে দামটা কমে যাবে। যে
তাহলে একটা 20,000 টাকা দিয়ে 15,000 টাকা দিয়ে একটা বাচ্চা লাগা দিলে পারে, এই গরুগুলো যদি 1,25,000, 30,000, 40,000 দাম চাই, তাহলে কিন্তু যে কোনো লোকে নিয়ে নেবে ভাই।
যে যে এগুলো কাস্টমারকে বুঝতে হবে আসলে।
হ্যাঁ, এগুলো আসলে আপনারা বোঝেন ভাইজান। এই গরুটা থেকে এখনো বর্তমান কিন্তু আমি 13 লিটার 14 লিটার দুধ টানতেছি ভাইজান, বর্তমান রানিং দুধ টানতেছি।
যে 13 থেকে 14 লিটার এটা পাচ্ছে 4টি জিনিসের প্যাকেজ একদম।
তাহলে হ্যাঁ, দর্শককে আমি একটা জিনিস বোঝা দিই ভাই, ধরেন এই বাচ্চাটা আমি 1 লক্ষ টাকায় বিক্রি করলাম, 1 লক্ষ টাকায় ধরলাম, তাহলে গাভীটার দাম কয় টাকা পর পড়ে থাকে?
যে যে
তাহলে এই গাভীটার সঙ্গে একটা 15,000 টাকা দিয়ে বাচ্চা লাগা দিলে এই গাভীটা যদি আমি একজনের কাছে 1.5 লাখ টাকাও দাম চাই, এটা কিন্তু সর্বোচ্চ আগে বিক্রি হবে ভাইজান, সর্বোচ্চ আগে বিক্রি হবে।
যে সেক্ষেত্রে আগে বিক্রি হবে, কিন্তু সঠিক জিনিসটা আপনাদের জানতে হবে।
কিন্তু সঠিক জিনিস কিন্তু পালন আসে, বাদ যাওয়ার পরে বাচ্চা একতরে যাবে, গরু একতরে যাবে।
যে যে
ফোন করে বলবে যে পাবনার লোক খারাপ, কিন্তু আপনারা যাচাই করে কেনেন ভাইজান, কোন খামারি কেমন, কোন খামারি কি সমাচার।
যে এই জন্য সরাসরি খামারে আসেন। যে
আমরা আসলে দীর্ঘদিনের খামার, আমার একটা নাম আছে ভাই মাহফুজ ভাই।
যে আর এটা প্রতিনিয়ত ভিডিও দেওয়া হচ্ছে, এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, তো এই জন্য বলি আপনারা সব কিছু মেল করবেন, দেখে শুনে বুঝে তারপর গরু কেনেন।
দুধের গ্যারান্টি থাকবে 13 থেকে 14 লিটার।
জি ভাইজান,
গাভীর দাঁত বয়স 4টা, পাচ্ছে প্রথম টাইমের বাচ্চা ষাঁড় বাচ্চা, এবং প্রেগনেন্ট পাচ্ছে 3 মাস।
জি ষাঁড় বাচ্চা ভাইজান, জি 100% ভাইজান।
100% চেক করে তো নিতে পারবে। এবং দুধ পাবে 13 থেকে 14 লিটার।
জি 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 ভাই, এগুলা গরু সর্বোচ্চ সৌন্দর্য, এতটুকু আমি দর্শকের বলতে পারি।
পাচ্ছে একসঙ্গে 4টি জিনিসের প্যাকেজ। পাচ্ছে ইন্ডিয়ান জার্সি, পাবে দুধ, প্রতি বছর ভালো মানে বাচ্চাও নিতে পারবে এখান থেকে।
জি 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 ভাই, এটা কোনো দরদাম নাই ভাই, একই দাম 2,25,000 টাকা।
সব মিলে দাম রাখছেন কেমন? 2,25,000-এ চারটি জিনিস।
চারটে জিনিস এই যে আমি যে দর্শককে বললাম যে মিলা মিলা দিলাম যে একটা 15,000 টাকার বাচ্চা লাগালে গোটার দাম কয় টাকা হবে, বাচ্চাটা কয় টাকা বিক্রি হবে, এটা কিন্তু আরো সর্বোচ্চ আগে নেবে।
জি জি, এখনকার দাম 2,25,000, আবার দরদামের সুযোগ আছে।
আমি গাবের কথা বলার দরকারই নাই, দুধের পরে বলতে হবে। এখনকার দাম 2,25,000, সামান্য একটু সম্মানই করতে পারবো ভাই।
সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার দেখেন রিপন ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার এবং সর্বশেষ তা আকর্ষণীয় একটা গাভী।
আচ্ছা দেখ
কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চটে মার্শাল্লাহ একদম দেখার মতো। কি জাত মানে ভাইটা?
ভাই, গাভীটা একটা সায়াল সিন্ধি হবে অথবা বা আমার কিছু করা যায়, দুই তিনটা জাত আছে।
জি
মাথার দিক মনে হলে পারে যে সিন্ধির কিছু পার্সেন্ট পাইছে, লাভের দিক গেলে পরে মনে হয় বা আমার, হ্যাঁ মনে হয় সেটা নেবে।
জি, তবে জাত মানে বলা থাকবে না, আপনাদের কাছে যে জাত মান মনে হবে সে জাতমান ধরে নেবেন।
কিন্তু গরুটার মধ্যে আমার থেকে লাগে তিনটা জাত আছে ভাইজান, খুব হাই কোয়ালিটি।
তবে কোয়ালিটি ফুল একটা গাভী।
এবং এর যে উলান আসবে, এই যে এর আগে একটা ভিডিও দেখাইছিলাম, মাহফুজ ভাই দেখাইছেন যে কত বড় উলান, ওই গরুটা কিন্তু আমি 22-23 লিটার আগড়া টানেছি ভাইজান।
জি জি জি, আসলে এই ধরনের লাল গাভী থেকেও যে দুধ পাওয়া যায় এটা দেখলে বুঝতে পারবে।
এটা না আসলে পরে বুঝতে পারবে না যে ভাই গরুটা নিয়েছে, তাকে কিন্তু আমি ভিডিও কলে কয়েকবার করে দেখাইছি দুধটা দোয়া দোয়া।
জি জি, অবশ্যই যাচাই করে নেওয়ার সুব্যবস্থা আছে তো।
হ্যাঁ, কিন্তু আসলে এই গরুগুলার থেকে প্রচুর দুধ দেবে। তো কিছু কিছু লোক আছে না, আরে ভাই সায়াল গরুই কেনেন 1,20,000-30,000 টাকা, তা আপনি বড় গরুর কি মর্যাদা বুঝবেন?
জি জি
যারা যারা বড় বড় গরু কেনে, যারা বড় গরুর লালন পালন করতে খামারে, তারা বড় গরুর মর্যাদা বোঝে যে এই গরুটা থেকে কতটুকু দুধ আসবে।
জি জি জি,
ওর উলানের যে ঝোল, ওর যে মাঠগুলো, এটা দর্শক দেখলে পরে বুঝতে যে এই গরুটা থেকে কত লিটার দুধ আসবে।
দাঁত বয়স কয়টা গাভী?
এটা দুইটা তাতে প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁত গায়ে বাচ্চা দেবে। প্রথম টাইম আছে প্রেগনেন্ট অবস্থায়,
হ্যাঁ, এই গরুটা দেখা দেখা জি প্রেগনেন্ট অবস্থা ভাই দেখেন তো যে শুধু 9 থেকে 9.5 মণ গোছ আছে না এই গরুটা শরীরে ভাই।
শুধু মাংস হবে 9 থেকে 9.5 মণ।
হ্যাঁ, এটা আমি বলবো না, দর্শকের বলতেই হবে 100%।
এবং আসলে এগুলো
এগুলো তো দেখলে পরে বুঝতে পারবে ভাইজান।
গাভী থেকে এই জন্য এরকম লজ্জায় না দেখা যায়, এদের বডি ওয়েট থাকে ভালো, প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যায় এবং দুধগুলোও নিতে পারে ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাইজান, জি জি জি,
প্রেগনেন্ট নিলে প্রত্যেকটা ক্ষেত্রে বাচ্চারা সুস্থতা গ্যারান্টি।
সব কিছু গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
এগুলোর থেকে দুধের আইডিয়া দেওয়া যাবে কিছু?
এগুলো আসলে প্রথম অবস্থায় 14, 15, 16 এর মধ্যে দুধ থাকবে, কিন্তু হ্যাঁ, কিন্তু গরুটা দুধে ভালো আসবে।
14 থেকে 15 লিটার বা 16 লিটার।
এই গরুগুলোর দুধটা খুব ফ্যাট।
জি
এবং যারা ফ্রিজিয়ান গরু, এই যে যেরকম চারটা ফ্রিজিয়ান গরু দেখাইছি ভাইজান, আর পাশাপাশি যদি মনে করেন যে তিনটা গরু দেখাইলাম, এই তিনটা থেকে যে দুধটাই আসবে, এই চারটা গরুর সাথে যদি বাজার যাত্রাও করে ভাইজান, তাও সে বাজারে সর্বোচ্চ ভালো দুধ টাকা দাম পাবে।
জি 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 জি,
এখানে এগুলো দুধ তো খুব ঘন দুধ, আর ফ্রিজিয়ান গরুর দুধ কিন্তু একটু পাতলা, যে গরুটা আপনার 32-33 লিটার দুধ দেয়।
জি, দেখা যাবে চারটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে, পাশাপাশি একটা রাখলে দেখা যাবে ওইগুলোর সাথে এটার দুধটা মিশাই দিলে দুধের ফ্যাট আসবে ভালো, সেক্ষেত্রে দেখা যাবে দামটা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অথবা একটা jersey_goru দুধের সঙ্গে মিশালো। জি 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 ভাইজান।
সর্বশেষে এই গাভীর দাম রাখছেন কেমন?
আসলে ভাই এই গাড়িটা বাচ্চা দিক, তারপরে আমি বাচ্চা দেওয়ার পরেই আল্লাহ ইনশাল্লাহ দর্শক দেখালাম।
জি
যদি কোনো দর্শক ভাইয়ের মনের কাছে ভালো লাগে আমার সাথে ফোনের মাধ্যমে কথাবার্তা বলে নেবে।
জি জি
এবং না হলে পরে যদি মনে করে যে আমি দরদাম করে রিপন ভাইয়ের কাছে বায়না দিয়ে রাখবো, বাচ্চা দেওয়ার পরে নেবো, তাও নিতে পারবে ইনশাল্লাহ।
জি, সেক্ষেত্রে এখনকার দাম বলা থাকবে না, রূপের সঙ্গে গাবের দামটার ভিন্নতা আসে, আপনারা যারা নেবেন নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ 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 ভাইজান, আসলে গোটা ভিডিও কতটুকু মনে হচ্ছে জানি না ভাইজান, যদি বাস্তবে না দেখা পর্যন্ত এসব গরু ভালো দেখা যাবে না ভাইজান, বাস্তবে আসতেই হবে।
পরিশেষে নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার এবং ঠিকানা জানাবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, ফোন নাম্বার।
জি, ফোন নাম্বারটা হচ্ছে 01757340457, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 ভাইজান,
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।